জয় শ্রীকৃষ্ণা। আজকে রবিবার, ভালো মন্দ খাওয়ার দিন। তা আজকে আমি চিলি চিকেন বানাচ্ছি প্রথমবার, জানি না কেমন হবে। আগে রবিবার বাড়িতে ছিলাম না, মায়াপুর গেছিলাম। তা আজকে আর কোথাও বেরোয়নি, অনেক কাজকর্ম ছিল। রান্না বান্না আজকে একটু লেট করেই করলাম, কারণ আগে ঘরের কাজগুলো সব কাচাকুচি, বাজার, তা পুজো পার্বণ সমস্ত কিছু করে এখন রান্নাতে এসছি। তা চিলি চিকেন আর ফ্রাইড রাইস করব। রান্না বান্না তো এখন সবাই পারে, ঘরে ঘরে এখন সব রান্নার ওস্তাদ। তা যে কোনো রান্না এখন সবাই একবার করে সব দেখলেই সব পেরে যায়। তা ওই জন্যেই আমি আজকে ট্রাই করছি এই চিলি চিকেনটা। অনেক কিছুই পারতাম, সমস্ত কিছুই ভুলে গেছি, আবার ট্রাই করছি। কাজের ফাঁকে ফাঁকে তো একটু করা উচিত, কিন্তু শীতের দিন বুঝতেই পারছো, সময় পাওয়া খুব মুশকিল। রবিবারটা তাও কাজ করতে করতে সারাটা দিন বেরিয়ে যায়। এখন গরমের দিন আসছে, একটু সময় পাওয়া যাবে ঠিকই, কিন্তু খাওয়া দাওয়া মেন। এই সময়টাই তো যে শীতকাল, নানা রকমের খাবার এই শীতকালে আমরা খেতে ভালোবাসি, হজম শক্তিটাও থাকে, আর অনেক কিছু পাওয়াও যায়, নানা রকম সবজি, সব ভেজিটেরিয়ান। তা যাই হোক, আমি রান্নার পদ্ধতিটা তোমাদেরকে তা শেয়ার করব, দেখো ঠিকঠাক বানাতে পারছি কি না। তো দেখো, প্রথমে বড়াগুলো ভাজছি। এক ঘন্টা আগে এটা আমি ম্যারিনেট করে আমি সব রেখে দিয়েছিলাম। এর মধ্যে কি কি লাগে সবই তো তোমরা মোটামুটি জানো। কর্নফ্লাওয়ার, আদা রসুন, পেঁয়াজ, একটু একটু পাতিলেবুর রস দিয়েছি, আর ডিম ডিম দিয়েছি সে দুটো মাখিয়ে রেখেছিলাম। এখন এগুলো বড়াগুলো প্রথমে ভেজে নিচ্ছি। তোমার সবগুলো বড়া ভাজা কমপ্লিট। তেল যা আছে মোটামুটি হয়ে যাবে। গরম মশলা তো গুঁড়ো চলে না, তাও একটু গরম মশলা একটু ফোড়নে দিলাম। মোটা মোটা করে পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। চিলি চিকেন করাটা খুব সহজ, বিশেষ কিছু লাগেও না এতে, মশলাপাতিটা খুবই কম লাগে। একটু ক্যাপসিকাম পেঁয়াজটা একটু বেশি লাগে, আর এদিকে তিন রকমের একটু সস দিলে ব্যাস চিলি চিকেন কমপ্লিট। খেতেও ভালো লাগে, বিশেষ করে রুটি দিয়ে আর ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেনটা বেশি ভালো লাগে। ভাতের সাথে তো সেরকম একটা চলে না, বাঙালিদের তো প্রধান খাদ্য ভাত, তো ভাত ছাড়া তো আমরা চলতে পারি না। এই রবিবারে একটু টুকটাক এই এটা ওটা একটু রান্না করা একটু ভালো লাগে, আর একটু মুখটাও চেঞ্জ হয়। এতে তো হলুদ যাবে না, শুধু নুনই যাবে।
তো আমার এটা মোটামুটি ভাজা হয়ে গেছে, দেখো সবুজ সবুজই আছে, আবার সিদ্ধও হয়ে গেছে। তো এবার আমি যেটা করে রেখেছি, তিন রকমের সস একটু গুলে রেখে দিয়েছি, টমেটো, সোয়া সস আর চিলি সস, এটা এবারে দিয়ে দেবো। তো এটা ফুটছে, এবার আমি মাংস ভাজাগুলো সব দেব, দিয়ে হালকা জালে এটা একটু চাপা দিয়ে দিয়ে করবো খানিকক্ষণ, ব্যাস হয়ে যাবে। তারপর দেখবো নিজের হাতের প্রথমবার চিলি চিকেন কেমন লাগে। এবার খেয়ে তোমাদেরকে বলবো, ভালো হলেও বলবো, খারাপ হলেও বলবো। এবং তোমরাও বন্ধুরা আমাকে কমেন্টস করে একটু বলবে কেমন কি করলাম, ভুল করলাম কি ঠিক করলাম। একটুখানি ঢাকা দিই। তো বন্ধুরা আমার ফ্রায়েড রাইস আর চিলি চিকেন রেডি, দেখো কেমন হয়েছে। তো দেখো এটা চিলি চিকেন বানিয়েছি, কালারটা কি দারুণ এসছে, গা মাখা হয়ে এসেছে। প্রথমবার করলাম, মনে হচ্ছে সাকসেসফুল হয়ে গেছে। এবার বন্ধ করে দিই। আর এই দিক দেখো ফ্রায়েড রাইসও আমার রেডি, দুপুর আর রাতের জন্য করে নিয়েছি একবারে। আজকে রবিবার, রাতে আর রুটি করবো না, একবারে করে নিলাম। এখন তো সাড়ে তিনটে বাজে প্রায়, ওই জন্যে একবারে এটা করে নিলাম। তো দেখো প্রথমবার করেছি, মনে হচ্ছে খুব ভালোই হয়েছে তোমাদের আশীর্বাদে। যাই হোক, খেয়ে বলছি কীরকম কি হলো। তো বন্ধুরা আমার চিলি চিকেন ফ্রায়েড রাইস রান্না হয়ে গেছে। দেখো আমি খেতেও বসেছি, নিয়েছি সাথে স্যালাড আর টমেটোর চাটনি। তো দেখো কালারটা খুব দারুণ এসেছে, খুব ভালো লাগছে। প্রথমবার এতটা সাকসেসফুল হচ্ছি, তা খুবই আনন্দ লাগছে যে প্রথমবার করেছি এটা। তো প্রথমে আমি একটু ফ্রায়েড রাইস আর চিলি চিকেনটা খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, টু গুড, হেভি হয়েছে। তো তোমরা এভাবে সিম্পলভাবে করে খাও, আরও অনেকে অনেকভাবে করে, কিন্তু আমি একদম সিম্পলভাবে করেছি, কেন সবসময় বেশি একটা রিচ ভালো লাগে না, হালকাভাবে করলেই ভালো লাগে। তো ভীষণ ভালো লাগছে।
আজকে রবিবারটা ভালোই কাটলো আমার, কাজ বাজ কম করেছি, কিন্তু তাও এখন বাজে চারটে পনেরো। বিকালে সন্ধ্যাবেলা আর টিফিন করতে হবে না, এতেই হয়ে যাবে। আর দুবেলার জন্য তো করেছি, রাতে তাড়াতাড়ি খেয়ে নেবো, সময় পায় না, কারোর সাথে একটু একটু কথা বলতেও পারি না। আজকে ওয়েদারটা একটু গরম গরম ভাব আছে, ঠান্ডাটা কম আছে, রাতের টাইমটা একটু হেজাবো একটু সবাইকে নিয়ে। তো বাই বাই, ভালো থাকো, হ্যাপি রবিবার। এই রবিবারটা সবাই এনজয় করো।